বিএমএস নবনির্বাচিত রাজ্য সম্পাদক সভাপতির সম্বর্ধনা সভা হলদিয়াতে। হলদিয়া টাউনশিপ বিএমএস অফিসে পূর্ব মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি এবং রাজ্য সম্পাদক দেবাশিস ভট্টাচার্যের উপস্থিতিতে সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়। সম্বর্ধনা জ্ঞাপন করেন পূর্ব মেদিনীপুর জেলা বিএমএস নবনির্বাচিত কমিটি এবং শিল্প তালুকের বিভিন্ন শিল্প সংস্থা বিএমএস কমিটির সদস্যবৃন্দ।
আর এই এই সংগঠন আজকের ভারতবর্ষের নয়, পৃথিবীর সর্ববৃহৎ শ্রমিক সংঘ। এটা আমাদের গর্ববোধ করতে হবে। না হলে কেবল আমার বেতন বাড়িয়ে দেবে কোম্পানিকে দেখে বা আমাকে চাকরি ছাড়িয়ে দিয়েছিল আবার দিয়ে দেবে, শুধু এই মানসিকতা নিয়ে যদি আমরা আসি, এগুলো তো হবেই, সবই হবে। তার এবং এ সব কিছুকে ছাপিয়ে আমাদের সকলের মধ্যে একটি ভাব আর উৎসারিত হবে, সেটি হচ্ছে কি দেশকে আমাদের, এ দেশ আমাদের, এদেশের সুখ দুঃখ আমাদের, আমরা করব, এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। যদি এটা করতে পারি তাহলে দেখবেন এই দেশ একদিন বৈভবশালী যে হয়ে বৈভবশালী হয়ে যাবে নয়, হচ্ছে, আগামী দিনে সেটা সকলের কাছে প্রতিভাত হবে। আজ আমরা অনেকেও জেনেও জানার না জানার ভান করি, কিন্তু একটা দিন আসবে যেদিন সকলেই বলবে যে না, আমাদের দেশ সত্যি সমস্ত দিক থেকে বৈভবশালী এবং উন্নতিশীল, উন্নতি উন্নত হয়েছে। এটা
पहला प्रणाम, क्योंकि ये प्रणाम दोनों हाथों से किया जाता है, तो पहला प्रणाम जाता जाता है। यहाँ शिल्प, मत्स्य, अर्थ सबसे संपूर्ण ये जिला है, तो इसलिए अगर।
সুখ দুঃখ আমাদের আমরা করব, এই প্রতিজ্ঞা আমাদের করতে হবে। যদি এটা করতে পারি তাহলে দেখবেন এই দেশ একদিন বৈভবশালী যে হয়ে বৈভবশালী হয়ে যাবে নয়, হচ্ছে, আগামী দিনে সেটা সকলের কাছে প্রতিভাত হবে। আজ আমরা অনেকেও জেনেও জানার না জানার ভান করি, কিন্তু একটা দিন আসবে যেদিন সকলেই বলবে যে না, আমাদের দেশ সত্যি সমস্ত দিক থেকে বৈভবশালী এবং উন্নতিশীল, উন্নতি উন্নত হয়েছে।
যে যেটা হলো সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের ভারতীয় মজদুর সংঘ প্রতি তিন বছর অন্তর আমাদের ত্রৈবার্ষিক অধিবেশন হয়। গত জানুয়ারি মাসের সাতাশ এবং আঠাশ তারিখে হুগলি জেলার রিষড়াতে বিএমএস এর ছাব্বিশতম ত্রৈবার্ষিক অধিবেশন সম্পন্ন হয়েছে। এই অধিবেশনে নতুন একটি রাজ্য কমিটি তৈরি হয়েছে, যাতে প্রদীপ দা রাজ্যের সভাপতি এবং আমাকে রাজ্যের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এই দায়িত্ব পাওয়ার পর আমরা প্রত্যেকটা জেলাতেই আমরা ধীরে ধীরে প্রত্যেকটা জেলাতেই যাচ্ছি। সেখানে প্রত্যেকটি জেলার যারা আমাদের কার্যকর্তা আছে তাদের সঙ্গে বসা এবং ইউনিটগুলোর সঙ্গে কথাবার্তা বলা, কিভাবে এই যে সর্বব্যাপী শোষণ যেটা চলছে শ্রমিকদের ওপরে, সেই বিষয়গুলো নিয়ে ইস্যুগুলোকে এক জায়গায় করা এবং তার জন্য যথাযথ সাংগঠনিক যে কাজ, অর্থাৎ দরকার মতন লড়াই, আন্দোলন, আলোচনার মাধ্যমে এবং শ্রমিক শ্রেণীর যে চিন্তা এবং চেতনার মান পাশাপাশি সেটাকে বাড়িয়ে তাদের রাজনৈতিক প্রবল থেকে মুক্ত করে পিওর প্লে একটা শ্রমিক সংগঠনের মধ্যে তাদেরকে নিয়ে আসা এবং তাদের সংগঠিত করা, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে, উদ্যোগের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করছে, এরকম একটা শ্রমিককে এই জায়গায় সংগঠিত করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং এই কার্যক্রমের একটি অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
আপনাদের যে শ্রমিক সংগঠনের যে শাখা সংগঠনগুলো রয়েছে তাদের মধ্যে বিবাদ চলছে বলে কথা উঠছে, কি বলবেন?
শাখা সংগঠন বলতে
ভারতীয় জনতা পার্টি, বিএমএস বা যে সমস্ত শাখা সংগঠন, তাদের সঙ্গে আপনাদের ঠিকমতো অ্যাডজাস্টমেন্ট নেই, বিবাদ একটা কথা উঠছে, কি বলবেন?
এটা খানিকটা কি বলবো, একটা মিসকনসেপশন সবার মধ্যেই থাকে আর কি। ভারতীয় জনতা পার্টি সম্ভবত উনিশশো আশি সালের সময় ওরা গঠিত হয়েছে, আর আমাদের বিএমএস গঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে তেইশে জুলাই ভূপালে। মাননীয় রাষ্ট্রপতি শ্রী দত্তপন্ত ঠেঙ্গড়িজি স্থাপনা করেন। ফলে আমাদের বিএমএস এর কোনো শাখা সংগঠন নেই। এবং বাকি যারা করছেন তারা কেন করছেন, কি কীভাবে করছেন সেটা তারা বলতে পারবে। কিন্তু বিএমএস কারোর শাখা নয় এবং বিএমএস এরও কোনো শাখা সংগঠন নেই।
বিএমএস এর শ্রমিক সংগঠন রয়েছে, আবার সেই প্যারালাল ভাবে দেখলাম যে বিজেপির তরফ থেকেও শ্রমিক সংগঠন তৈরি করা হচ্ছে বিভিন্ন কারখানাতে, কি বলবেন?
দেখুন, আমরা আমাদের বিচারধারা অনুযায়ী আমরা সারা ভারত জুড়ে বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, আপনারা জানেন তেরোটা ট্রেড ইউনিয়ন আছে, আমরা মাঠে দাঁড়িয়ে তাদের সঙ্গে লড়াই করি এক নম্বর। যদি আরেকটা আসে সেটা তেরো নম্বর হবে লড়াই করার জন্য।
ঠিক আছে, আপনার নাম?
দেবাশিস ভট্টাচার্য,
ডেজিগনেশন?
আমি বিএমএস প্রদেশের সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক।
কি হওয়া উচিত, আপনার কি হবে?
শুনুন, আমরা নতুন এই প্রদেশ, যে পশ্চিমবঙ্গ প্রদেশ আমাদের নতুন নির্বাচিত যারা আমরা হয়েছি, সভাপতি এবং আমাদের সম্পাদক, আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যত শিল্পাঞ্চল সহ চা বাগান, কয়লা ক্ষেত্র, আমাদের সবথেকে বৃহত্তম সংগঠন চা বাগান এবং কয়লা ক্ষেত্রে আছে। তাছাড়াও যে সমস্ত ক্ষেত্রে আমরা পিছিয়ে, যেখানে আমাদের কম সংখ্যক শ্রমিক আছে, সেখানে আমরা বিস্তরভাবে সেখানে আমরা এক নম্বর সেই সব কারখানায় করার চেষ্টা করব। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং একটু আগে আপনি বললেন যে আরও একটি শাখা সংগঠন, আমাদের কোনো শাখা সংগঠন নেই। ভারতীয় মজদুর সংঘ তার নিজস্ব একটি সংগঠন, একই ছাতার তলায় আমরা আছি। আমাদের এই সংগঠনের জন্ম তেইশে জুলাই উনিশশো পঞ্চান্ন সালে এবং তখন থেকেই ভারতবর্ষের বুকে আমাদের এক নম্বর শ্রমিক সংগঠন। কে কি সংগঠন করলো না করলো আমাদের দেখার কোনো দরকার নেই। এবং আপনারা দেখবেন যেসব সংগঠনের কথা আপনারা প্রশ্ন করছেন, এই সমস্ত সংগঠন দেখবেন ছ মাস আট মাস ছাড়া তাদের কালার চেঞ্জ হয়, নাম চেঞ্জ হয়, তকমা চেঞ্জ হয়, কিন্তু ভারতীয় মজদুর সংঘের সেই তকমাও চেঞ্জ হয় না, কালারও চেঞ্জ হয় না। ভারতীয় মজদুর সংঘ যেই জায়গাতেই আছে সেই জায়গাতেই থাকবে।
শ্রমিক স্বার্থে কি করতে চলেছেন?
আমরা শ্রমিক স্বার্থে শ্রমিকরা যাতে সুরক্ষিত থাকে, হলদিয়াতে বিশেষ করে আমি যেহেতু থাকি, হলদিয়াতে বিশেষ করে শ্রমিকরা যেভাবে শোষিত হচ্ছে, সেই শ্রমিকদের পাশে আমরা ধীরে ধীরে আমরা প্রবেশ করছি এবং প্রতিটা কারখানাতেই আমরা শ্রমিক সংগঠন তৈরি করেছি।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি আছে? আপনি তো রাজ্যের দায়িত্ব পেয়েছেন, আপনার বলুন।
আমাদের কর্মসূচি একটাই হবে, প্রতিটা কারখানার গেটে গেটে আমাদের সংগঠনকে আমাদের শ্রীবৃদ্ধি করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেইটা আমরা আগামী তিন বছরের যে দায়িত্ব পেয়েছি, সেই তিন বছরে আমরা সেইটা কাজে লাগাবো।
হলদিয়াতে কি সেই সমস্ত কারখানার সামনে আপনার সেই আপনাদের পতাকা উঠবে?
অবশ্যই এখন অবধি আমাদের হলদিয়াতে ছাব্বিশটি কারখানাতে আমাদের রেজিস্ট্রেশন আছে, আমাদের কমিটিও আছে। এইবার আমরা আরও যে সমস্ত কলকারখানা আছে সেগুলোতে ধীরে ধীরে আমরা আরও এগোবো।
সম্প্রতি একটা অন্য প্রসঙ্গ, সম্প্রতি একজন সাংবাদিক তিনি আক্রান্ত হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।